নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। তো আজকে ভিডিওটা হচ্ছে, তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পারছো, কালকে আমাদের টিয়ার শাশুড়ি মানে অর্থাৎ মাসিমা কালকে একটা লাইভ করেছিল। তো সেই লাইভে আমাদেরকে টিয়ার জন্য অনেক কথা বলেছে। তো সেই কথাগুলোর জন্য একটা কথাই বলবো প্রথমেই মাসিমাকে, যে হ্যাঁ, একটা ঘরে থাকতে গেলে কিন্তু শাশুড়ি বৌমার মধ্যে কিন্তু ঠুকোটুকি লাগে। কারণ এটা প্রত্যেকটা ঘরে, এটা আপনার ঘরে বলে নয়, এটা প্রত্যেকজনের ঘরে এরকম শ্বশুর শাশুড়ি বৌমা একসঙ্গে থাকলে ভাই খোটাখুটি লাগবেই। এটা মানে চলে আসছে আর চলবেই, এরকম এরকম থাকবে। সে যতই ভালো বৌমা হোক বা সে যতই শাশুড়ি ভালো হোক না কেন, ঠুকোটুকি লাগবে। এরকম ফ্যামিলি নেই যে শাশুড়ি বৌমার মধ্যে কোনো দিন ঠোকাঠুকি লাগেনি। তো যেটাই যাই হয়েছে, তা আপনার বক্তব্যগুলো শুনলাম যে এরকম যে আপনাকে সব রকমের কাজ করতে হয়, আর যে আপনাকে প্রত্যেকটা কাজই করতে হয়, ঘরে সব কিছু হ্যান্ডেল করা, রান্না করা, তারপরে সব কিছুই। তো এটা শুনেও খুব খারাপ লাগলো যে আপনাকেই সব কাজ করতে হয়, সত্যি কথাই তাই, এটা শুনতেও খুব খারাপ লাগলো। তো এক্ষেত্রে টিয়াকে বলবো যে হ্যাঁ, তোমরা দুজনে মিলে কাজটা করো। আর শাশুড়ি মা যেটা বলছে এটা শোনো, কারণ যাতে হোক তোমাকে কিন্তু উনি খুব ভালোবাসে, আর আমরাও জানি যে তুমিও তোমার শাশুড়ি অর্থাৎ মাসিমাকে খুব ভালোবাসো। তো তোমাদের বন্ডিংটা কিন্তু খুব সুন্দর লাগে, এটা বলবো। তোমাদের মানে ফ্যামিলিটাও ভালো লাগে, কি সুন্দর তুমিও আর তুমিও মানে খুব সুন্দরভাবে ভিডিও বানাও, আর আমাদের মাসিমাও কিন্তু খুব সুন্দর ভিডিও বানায়। তো মাসিমা বলছে যে এরকম মাসিমা নাকি একদিন শরীর খারাপ হয়েছিল, গ্যাস অম্বল, আর মাসিমা তো অপারেশন হয়েছে, তার জন্য বেশি কাজ করতেও পারে না। তো সেই জন্য আর কি একটা বললো বাদ দেওয়া আছে, সেই জন্য খাবারও হজমের প্রবলেম হয়। তো খাবার মানে এমনি খাবার হজমের প্রবলেম হয়, গ্যাস হয় বেশি ইয়ে হলে। তো একদিন তুমি জিজ্ঞাসা করেছো নাকি টিয়া যে এরকম কী হয়েছে, তো তুমি বলেছো যে এরকম তো গ্যাস হয়ে তোমার শাশুড়ি বলেছে যে মাসিমা বলেছে গ্যাস হয়েছে। তো তখন তুমি কি বলেছো যে বাবাকে ফোন করো, বাবাকে ফোন করো। তো সেক্ষেত্রে তোমার উচিত ছিল যে তুমি যেখানে মানে উপস্থিত আছো সেখানে তোমার শাশুড়ি মাসিমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া বা কোনো রকম মেডিসিন দেওয়াটা তোমার উচিত ছিল। আর তোমাকেও দোষ দিতে পারছি না, কারণ তোমার বয়সটা খুবই অল্প, কারণ তোমার 20 বছর বয়স। তো তুমিও কালকে লাইভ করেছিলে, আর তোমার শাশুড়ি মাও কিন্তু লাইভ করেছিল কালকে। তো তুমিও তোমার লাইভে বলছিলে যে তোমার মন মেজাজ ভালো নেই, আর তোমার শাশুড়িও লাইভেও তোমার শাশুড়ি মাও বলছিল যে মন মেজাজ ভালো নেই, কথাগুলো বলছিল। সেখান থেকেই বলছি আর সূত্রপাতটা হয়েছে তোমাদের ঝগড়া ঝামেলা, যে কালকে সকাল থেকে নাকি তোমাদের মধ্যে ঝগড়া ঝামেলা হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে তোমার শাশুড়ি মায়ের শরীরটা ভালো ছিল না, মাসিমার শরীরটা ভালো ছিল না। তো তোমার শ্বশুর মশাই এসেছিলো তোমার চা করার জন্য, মানে বলেছিল। তো তুমি তখন নাকি খুব মানে মেকআপ টেকআপ করে মোবাইল ঘাঁটতে ব্যস্ত ছিলে। তো তখন তোমার শাশুড়ি অর্থাৎ মাসিমা তখন জোর গলায় কথাটা বলার পর থেকেই তোমাদের ঝগড়া ঝামেলা হয়েছে। আর তুমি একটা ইয়ে যে তুমি সব কিছুতেই যাই হবে হোক না কেন তুমি ওই ব্যাগপত্র গুছিয়ে বাপের বাড়িতে যাওয়াটা উচিত নয়। এটা আমি বলবো সবসময় যে ব্যাগপত্র গুছিয়ে বাপের বাড়ি যেতে হবে সেটা কোনো মানে নয়। তো আর তোমার একটা জিনিস আমার কালকে খুব ভালো লাগলো লাইভের মধ্যেই, তুমি তোমার শাশুড়ি মায়ের লাইভে কালকে যেমন কথাটা বলছিলে যে হ্যাঁ, যে পার্সোনাল জিনিসটা নিজেদের মধ্যে রেখে দেওয়াটাই বেটার, তুমি এটা সোশ্যালি করছো কেন, এ কথাটা ঠিকই বলেছো। কারণ যতই তোমার ঝগড়া বা ঝামেলা যাই হোক না কেন সোশ্যাল মিডিয়াতে এসব কথা বলাটা একদমই উচিত নয়। কারণ এটা আমার মতে বলে যে না, তোমাদের এটা হ্যাঁ এই জিনিসটা তুমি মানে পুরো এটার মধ্যে এটার সঙ্গে তোমার আমার একমত মানে সহমত যে তুমি তোমার এই জিনিসটা যে তুমি কালকে যেমন কথাটা বললে যে এই জিনিসটা তুমি সোশ্যালি করছো না কেন, আমাকে পার্সোনালভাবে এটা আমাদের ফ্যামিলির ব্যাপার, ফ্যামিলির মধ্যে রাখো, আমাকে ধরো বকো মারো কোনো ব্যাপার নয়। তো তুমি ইয়ে করো, তুমি এটা নিজেদের মধ্যে মিটিয়ে নাও। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ, মাসিমাকেও একটা কথা বলবো যে তোমার এই জিনিসটা প্রথমেই এরকম করে সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসা কিন্তু একদমই মানে উচিত হয়নি। আমার যতটা জ্ঞানে বলে যেটুকুই, আমি তোমার থেকে অনেক ছোট, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা প্রথমেই এরকম করে সোশ্যালি নিয়ে আসাটা উচিত হয়নি আমার মতে বলে। এটা তোমরা নিজেদের মধ্যে মিটিয়ে নিতে পারতে যদি কোনো রকম ঝগড়া ঝামেলা হয়ে থাকে, তো সেটাই বলবো। আর দু নাম্বার হচ্ছে যে তোমার আর যে তুমি মাসিমা বললো যেরকম যে তুমি টিয়াকে বলছি যে তুমি রুটি টুটি বানিয়ে দিতে পারো তোমার শ্বশুরমশাইকে, তো এটাই বলছিল। আর তুমি প্রথমে ওই যে লোহা বাঁধানোর ব্যাপারটা তোমার মানে বলেছিলে তুমি সোশ্যাল মিডিয়াতে, এটা তোমারও উচিত হয়নি। কারণ মাসিমা বললেন যে এরকম যে তোমাদের বিয়ের সময় ওনাদের মানে চাকরি করলেও কি যে কোনো কিছু দেবে বা কোনো কিছু, সেই জন্য আর্থিকের মানে ইয়ের দিক থেকে মানে ঠিক ছিল না, সেই জন্য দিতে পারিনি। 2 বছর বলছে, আমি বলছি 2 বছর হোক 3 বছর হোক আমাকে তো অপেক্ষা ওয়েট করলেই পারতো, তাহলে আমি দিচ্ছি না দিচ্ছি সেটা তো জানতে পারতো। হ্যাঁ ঠিকই, এটা ঠিক বলেছে যে তোমাকে অপেক্ষা করতে হতো, তোমার তো আর কেউ নেই, তোমার তো তুমি তো একা একটাই বৌমা বলো, তো অপেক্ষা করতেই পারতে, এটা সোশ্যাল মিডিয়াতে না বলাটাই উচিত ছিল। তো এটাই মানে ব্যাপার। তো আর তোমার দিদি নাম্বার ওয়ানে গিয়ে যেটা বলেছিলে যে মেনে নেয়নি নাকি, সেটাতে খুব দুঃখ পেয়েছে মাসিমা। তো এই জন্যই বলবো যে এরকম তুমি ইয়ে করতেই পারতে, হ্যাঁ তোমাদের যে এসবগুলো সোশ্যাল মিডিয়াতে না আনাটাই উচিত ছিল, এটা আমার মতামত। তো আর হচ্ছে যে যে কথাগুলো মাসিমা বলছে সেগুলো তোমার শোনাটা উচিত, কারণ আমার মতে বলে যে একসঙ্গেই থাকা উচিত, একসঙ্গেই থাকতেও হবে সব কিছু। মাসিমা যে এরকম বললো যে আমি একসঙ্গে থাকবো না, তোমাদের মেসোমশাই যেখানে চাকরি করে সেখানে আমি চলে যাব, এই কথাটা কালকে বললো মাসিমা। তো মাসিমার এমনিতেই শরীর খারাপ, তো মাসিমাকে দেখো একটু, এটাই বলবো। আর রাজদাকেও বলবো যে হ্যাঁ, তোমার মাকে তুমি দেখো, তোমার মা তোমাকে খুব ভালোবাসে। কারণ কালকে মাংস রান্না করেছে, তো কালকে না কবে একদিন, হ্যাঁ কালকে তো মাংস রান্না করেছে, তো তুমি খাওনি বলে খুব মনটা খারাপ করছিলো। তো তোমাকেও বলবো যে হ্যাঁ, সবাইকে নিয়ে থাকো রাজদা, তোমাকে একটা কথাই বলবো। আর যে মাসিমা যেসব ইচ্ছাগুলো, যে এরকম তোমাকে নিয়ে ভিডিও বানাতে ইচ্ছা করে, তোমাকে টিয়াদিকে বলছি, টিয়াকে বলছি, ইচ্ছা করে, তা তুমি একটু ভিডিও বানিও। কারণ সত্যি কথা তাই সবার ইচ্ছা থাকে যে এরকম যে বৌমার সঙ্গে ভিডিও বানাবো বা কিছু, তা ভিডিওটা বানিও। আর তোমার কাছে সাজতে পছন্দ করে মেকআপে, তো একটু সাজিয়েও দিও। মাসিমা যেসবগুলো ইচ্ছা, যেমন বলছে আমাকে চুল আঁচড়িয়ে দেয় না, একটু চুলও, তুমি তো খুব সুন্দর করে সাজো, তো মাসিমাকে একটু সাজিয়ে গুজিয়ে দিও, এটাই বলবো। তো এগুলো মাসিমা যেগুলো ইচ্ছা সেটা। তো মাসিমার মুখ থেকে একটু শোনো তোমরা যে মাসিমা কি বলছে না বলছে। আর টিয়াকে আর ইয়েকে মাসিমাকে দুজনকেই বলবো, তোমরা নিজেদের সমস্যা নিজেরা একটু মিটিয়ে নাও, কোনো রকম আর ইয়েতে করো না। তোমাদের খুব সুন্দর বন্ডিং, খুব ভালোভাবে থেকো, এটাই বলবো। আর কিছু বলার নেই তোমাদেরকে। তোমাদের মানে আমার যেটুকু মতামত সেটুকু তোমাদের সঙ্গে বললাম যে তোমরা খুব ভালোভাবে থাকো, এটাই বলবো। আর বেশি ঝগড়াটাকে আর বাড়তে দিও না। আর মানে এইসব আর কিছু বলার নেই আমার। তো চলো তোমরা নিজেদের মাসিমার মুখেই কথাটা শোনো। তো তোমরা তো শুনলেই মাসিমার মুখে যে কথাগুলো কী কী বলছে না বলছে। আমি মানে পুরোটা ইয়ে করিনি, আমি অল্প একটু দিয়েছি। তো বলবো যে আবারও বলবো যে তোমরা ঝগড়া ঝামেলা করো না, ভালোভাবে থাকো, এটাই বলবো। আর একটা মাত্র বৌমা, বৌমার যদি কোনো কিছু ভুল করে থাকে, ও তো বললো যে আমাকে মারো, সব কিছু করো, কিন্তু তুমি রাগ করো না, সেটাও বললো। তো টিয়া তো একটু বাচ্চা মেয়ে, তো একটু ক্ষমা করে দিও, এটাই বলবো। ক্ষমাও চাইলো, তুমিও রাগ করে থেকো না মাসিমা। তোমাদের বন্ডিং খুব ভালো, টিয়াও খুব ভালো মেয়ে, তুমিও খুব ভালো শাশুড়ি, সত্যি কথাই তাই তোমাদের বন্ডিংটা খুব ভালো। আর তোমাদেরকে মনে হয় যে তোমার শাশুড়ি বৌমা কিন্তু মনে হয় না, মনে হয় যে মা মেয়েই মনে হয়। তো এটাই বলবো যে এরকম একদম রাগ করে থেকো না, এটাই বলবো। যে মেয়ে তো, তুমি তো মেয়ে হিসাবেই ভালোবাসো টিয়াকে, তো সোনা বাছা সবই বলো, তো টিয়াকে ক্ষমা করে দিও, এরকম করো না, প্লিজ করো না। তোমাদের সম্পর্কটা তোমরা ভালোভাবে মানে এই যে ঝগড়াটা ভালোভাবে মিটিয়ে নাও, এটাই বলবো। আর কিছু বলার নেই। দুজন টিয়াও রাগ মানে ভুলবশত, মানে টিয়া তো বাচ্চা, তো ভুল করে ফেলেছে, মানুষ মাত্রই তো ভুল করে, তো ভুল করে ফেলেছে, তুমি প্লিজ ক্ষমা করে দাও, তোমরা দুজনে একসঙ্গে থাকো, এটাই বলবো। তো চল ভিডিওটা এখানে শেষ করছি। তো তোমাদেরকে বলি, আমি ভাবলাম যে মাসিমা কালকে যেটা টিয়ার শাশুড়ি যে লাইভটা করেছিল, কালকে মাসিমা লাইভটা করেছিলেন, তো সেই লাইভটা ইয়ে করতে পারিনি, মানে ভাবলাম যে ডাউনলোড করব, কিন্তু ডাউনলোড হয়নি, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সেটা বলে দিলাম ভিডিও শেষে। আর যে মাসিমা তুমিও যেন রাগ করে থেকো না না টিয়ার উপরে, আর টিয়া তুমিও মাসিমার উপর রাগ করে থেকো না, তোমার মা হচ্ছে মাসিমা আর মাসিমার মেয়ে হচ্ছে তুমি, তো তোমরা দুজনেই খুব ভালো থেকো। আর জিনিসটা একদমই বাড়তে দেবে না, আর একদমই বাড়তে দেবে না ঝামেলাটা, তো নিজেরা মিটিয়ে নাও, মানে এইসব জিনিস আর সোশ্যাল মিডিয়াতে এনোই না, এটাই বলবো। তো চলো এটা এখানেই শেষ করছি।